অন ডিউটি প্রেস বোর্ড লাগানো চার চাকা নিয়ে ভাড়া খাটতে গিয়ে তমলুকের হাসপাতাল মোড়ে পুলিশের চেকিংয়ে ধরা পড়ল ময়নার যুবক। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে ধৃত যুবক পুলিশকে ময়নার স্থানীয় একটি সংবাদপত্র ধানক্ষেতের I card দেখান, যেটিতে ওই যুবকের পরিচয় ওয়াকার লেখা। পরবর্তীতে তমলুক থানার পুলিশ আধিকারিক কড়া ধমক দিয়ে গাড়ি থেকে অন ডিউটি প্রেস লেখা বোর্ডটি খোলান। এই প্রসঙ্গে ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র কি বললেন, শোনাবো আপনাদের।
বোর্ডটা নিয়ে রে। বাণিজ্যিক আমার তো দুটো আছে, হয় এটা ফলস, নাহলে ওটা অরিজিনাল ছাড়া কোনো ব্যাপার নেই। তুমি বেকসুর খালাস হয়ে যাবে। যদি এটা ডুপ্লিকেট হয়, একদম। এবার গাড়িতে কখন অন ডিউটি, কখন কি লাগাতে হয়, তোমাদের গাড়ির ড্রাইভার আছে, তোমার যায় আছে। হ্যাঁ, তুমি ওয়ার্কার মতো তোমার গাড়ি ড্রাইভার রেখেছো, যা আমার যতদূর সময় মনে হয়। তো যদি তাই হয়, তো তুমি এখন তো তুমি অন ডিউটি নেই, তোমার তো ওই সংস্থা নেই, তুমি হয়তো গাড়িটা ভাড়া দিচ্ছ, ভাড়া বের করে।
আমি কাজ ব্যাংকের কাজ,
আমি এ প্রসঙ্গে বলতে চাই, আমি ধানক্ষেত পত্রিকা থেকে কিছু জনকে কার্ড দেওয়া হয়েছে। প্রেস যেমন সাংবাদিকতার নজির, তেমনই প্রেস ছাপাখানা। Press is always confidential. প্রেসের ভিতর, আমার নিজস্ব প্রেসের ভিতর ঢুকতে গেলে কর্মচারীদের একটা কার্ডের প্রয়োজন হয়। সেই কারণে আমি ওয়ার্কার হিসাবে ওই ছেলেটিকে কার্ড দিয়েছিলাম। কখনোই বলি না সে যে গাড়ি ব্যবহার করেছে তাতে প্রেস লেখার জন্য, এ কথা আমি কখনোই বলি না। এই আনলফুল কথা আমি কখনোই বলতে পারি না। যে কার্ড ব্যবহার করেছে, তাকে কার্ড দেওয়া হয়েছে হকারি কাজের জন্য, প্রেসে প্রবেশ করার জন্য ওয়ার্কার হিসাবে আমি কার্ড দিয়েছি। এবং সে যে গাড়ি ড্রাইভার এবং নিজস্ব গাড়ি চালিয়ে যে প্রেস নামটি ব্যবহার করেছে তা সম্পূর্ণ আনলফুল। একে আমি নিন্দা করি, এর জন্য ওই ছেলেটিকে আমি ধিক্কার জানাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না।
মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।